ধরো
হ্যাঁ,
মিত্তি, ওই যে রনি মামার ওখানে দাঁড়িয়ে আছে।
শুধু ফলটা নিয়ে নেবো সামনে।
হ্যাঁ চলো।
এখান থেকে আর মোটামুটি 10 মিনিট মতো লাগবে। তাবু বারবার ফোন করছে, মানে আমরা চলে এসেছি। দেখ ব্যাগ দিয়ে একসাথে আমাদের ঘাবড়ে যাচ্ছে না তোরা।
ফারাদ আসসালামু আলাইকুম।
Good afternoon everyone and welcome back to a new vlog. দেখো কতগুলো ব্যাগ পাটরা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আজকে যাচ্ছি ছোটো মাসির বাড়িতে। আজকে থাকবো, কালকে থাকবো, পরশু দিন ব্যাক করবো। যেহেতু শীতকালে যাচ্ছি, এই যে গুড়িটাকে নিয়ে যাচ্ছি, ওর এত জামা কাপড়, আমাদের জামা কাপড় সব কিছু মিলিয়ে মিশে আমি দেখো ফুল প্যাক। আমার মনে হচ্ছে এর থেকে ট্রলি নিয়ে নিলেই ভালো হতো, সবারই একসাথে একটা ট্রলিতেই হয়ে যেত। কিন্তু আমরা এখানে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটো আর পাচ্ছি না।
টোটো এদিকেই আসছে সব।
সবাই চলে গেছে, মানে আমরাই লেট নাকি?
হ্যাঁ, বারবার ফারাদ ফোন করছে, তাব্বু ফোন করছে, কিন্তু কি করবো, এই না একে ঘুম থেকে উঠে রেডি টেডি করতে, ওকে খাইয়ে নিয়ে বেরোতে বেরোতে একটু লেট হবে। আর থাকবো যেহেতু, তাই আর অসুবিধে নেই যে সকাল সকাল বেরোতেই হবে, এরকম ব্যাপার ছিল না। আমরা উঠে গেছি অটোতে, খুব সুন্দর। এই যে আমরা তিনজনে মানে পুরো ফাঁকা ফাঁকাই। আর এখান থেকে এই অটোতে যেহেতু উঠছি তো বেশিক্ষণ টাইম লাগবে না, পৌঁছে যাবো তাড়াতাড়ি। মা আর ইনু তো ফুল প্যাক। ওর এটাতে তিনটে লেয়ার আছে, ভেতরে একটা, তার উপরে একটা, তারপরে এই যে ভালু ভালু সোয়েটার পরেছে ইনু আজকে। ভালু খিদে পেয়েছে মা? হ্যাঁ খিদে পেয়েছে। গিয়ে আমরা কি খাবো বলো তো? ভাতু। হ্যাঁ ঠিক আছে। আমরা পৌঁছে গেছি কোনোয়াতে। এখান থেকে মিষ্টিটা নিয়ে নিই, ভেতরে রাস্তায় ঢুকলাম, দিয়ে আবার সোজা গিয়ে বড় রাস্তায় উঠে যাবো সীতারাম কাকুর দোকানে।
এই তো এইদিকে, এটা বাদিকেই।
হ্যাঁ সবাই জানে কোনোয়ায়।
একজন নেমে যান, মিশে গেলে সামনে আসেন, গাড়িটা সামনে লাগাচ্ছি।
এখান থেকে দাঁড়ান না, দিয়ে দেবে।
দাঁড়ান বেশি লাগবে।
না, এখানে জাম লেগে যাবে একেবারে।
ও নাও ধরো।
হ্যাঁ
মিত্তি, ওই যে রনি মামার ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওরাও মিষ্টি নিচ্ছে।
হ্যাঁ
শুধু ফলটা নিয়ে নেবো সামনে।
হ্যাঁ চলো।
এখান থেকে আর মোটামুটি 10 মিনিট মতো লাগবে। তাবু বারবার ফোন করছে, মানে ফোনটা আসে বেশি এটার জন্য, আমাদের জন্য অতটা এখন আর আসে না, ইনায়ের জন্য। কখন আসবে কখন আসবে, চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাচ্ছি। চলে এসেছি আমরা, তাবু আসছে, মা তাবু আসছে, দাঁড়া।
তাব্বু এসে মানি এসেছিল, মানিকে পেয়ে আমাকে আচ্ছা হয়ে যাও।
অনেক খিদে পেয়েছে। হ্যাঁ
চলে এসছি। দেখ ব্যাগ দিয়ে দেখ, শুধু আমাদের ঘাবড়ে যাচ্ছে না তোরা?
ফারাদ আসসালামু আলাইকুম।
তোরা আমাদের ব্যাগপত্র দেখে ঘাবড়ে যাচ্ছে। মোটামুটি এক সপ্তাহ ট্যুর। জুতো খোলো মা, বাইরে জুতো খোলো। এসে এসে আগে ইনু ড্রেসটা চেঞ্জ করে দিলাম, এবার আমি ড্রেস চেঞ্জ করবো, জামানের দিলাম। মানে কি বলবো, আগে এসে আগে কি হতো, গিয়ে খেতে বসে যেতাম, এখন খাবার রেডি, কিন্তু মেয়েকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করালাম, জামানের বের করে দিলাম, আমার বের করলাম, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে গিয়ে বসবো। মানে ওই দিন আমার পার হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে প্রথমে আর আমি এক্ষুনি চাপে পড়ে গেছিলাম, আমার মানে কি বলবো কেমন একটা আমি হয়ে গেছিলাম। আমার এই হাতের আংটিগুলো এখন এত লুজ হয়ে গেছে, কখন যে পড়ে যাচ্ছে বুঝতে পারছি না। আমি এমনি কথা বলতে বলতে জাস্ট ব্লগ শ্যুট করছি, এরকম হাত সবসময় নাড়তে থাকি, দেখি এই হাতের আংটিটা নেই। আমি মানে কি বলবো, কাউকে কিছু বলিনি, আগে দরজাটা লক করলাম, হ্যাঁ মা করে ইনায়ের ওই ব্যাগ থেকে জামা কাপড় বের করছিলাম, ওখানটাতেই খুলে পড়ে গেছে, পেলাম। চলো চলো, কেন খাচ্ছ না?
মায়ের এক্ষুনি গন্ডগোল হয়ে গেছিল, আংটি হারিয়ে গেছে।
পেলাম। আরে ওই যে লুজ হয়ে গেছে, সব লুজ হয়ে যাচ্ছে। ব্যাগে জামা কাপড় বের করছিলাম, ও খুলে গেছিলো। চলো সবার হয়ে গেছে খাওয়া, লাস্টে আমি আর জামান বসেছি। আজকে দেখছি এখানে ভাত, বাঁধাকপি আলুর সবজি আছে, দেশি মুরগির মাংস আছে, তারপরে হচ্ছে কি মাটন আছে, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। কালকের জন্য আবার ইনো ওর খাওয়া হয়ে গেছে, বিন্দাস মামাদের সাথে খেলছে।
ইনু কোথায়? ইনু কি করছো? এ ইনু ওখানে কি করছো?
হুম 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 ওকে খাইয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, এখন খেলছে মামার সাথে।
দেখো
ঘড়িতে এখন 3:30 বাজে। খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম ছাদে। একটু হালকা রোদ্দুর আছে, তো একটু ছাদের রোদ তো পোহাবো না, একটুখানি শুলেই তো শোয়া হয়, বাড়িতে তো শোয়া হয়, বাট এই দিনটা তো আর পাবো না না। তাই একটু ছাদে এসে সবাই মিলে সব থেকে বেশি খুশি হচ্ছে এই যে এটাকে দেখো, বিন্দাস। ইনায়া মা ভালো মজা হচ্ছে, মজা। এই ওদিকে মানি, ওদিকে যাচ্ছ কেন?
এদিকে না, ওইদিকে না, এদিকে আসো, এদিকে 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 এদিকে।
এই যে ওই যে ওদের কাছে যাও, আসো আসো। এখানে তেঁতুল গাছে দেখো, তেঁতুল ধরেছে কত। এই তেঁতুলগুলো পাড়ার ধান্দায় আছে সবাই।
ওরে বাবা, প্রচুর তেঁতুল তো।
হ্যাঁ, কিন্তু সবাই একটু পাড়ার ধান্দায় আছে, তেঁতুলটা পাড়তে পারলে সবাই একটু খাওয়া হতো।
হ্যাঁ
ড্রাগন ধরেছে একবার ওরে?
আমাদের ওটাই ফেল, আমাদের ওটাই এক্সপেরিমেন্ট ফেল হয়ে গেছে, বাদ বাকি সব এক্সপেরিমেন্ট পাস।
গোলাপ ধরেছে, এসো তোমাকে একটা গোলাপ দিই।
এসো।
ছিঁড়ো না, ছিঁড়লে কিন্তু গাছটা।
আরে ছিঁড়ে ছিঁড়ে দেবো না, হ্যান্ড টু হ্যান্ড এসো।
ও না তো ওখান থেকে আমি নিয়ে নিলাম, নিজে তুমি দিলে আমি গ্রহণ করলাম।
দেখো মাসি বেগুন গাছ, এটা মনে হচ্ছে স্ট্রবেরি না রে?
না না, ওটা ওই কি বলে ওটা, আমি নাম জানি না।
চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা।
ওটা খেলে নাকি গ্যাস কমে, গ্যাস প্রেসার।
এবার চন্দ্রমল্লিকা।
ও ওটা ওটা জানি না, ওটা আমার মা লাগিয়েছে।
ও গাঁদা ফুল, ড্রাগন, লেবু ধরেছে। লেবু ধরে গাছটাতে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, এই তো ধরে আছে একটা, দেখো।
এবার 50 পিসের মতো এবার পারলাম।
ও আমাদের গাছটাতে
হয়েছে 50 পিস।
50 পিস
তা, আমাদের গাছটাতে না হলে 300 পিস ধরে মনে হয়। এই যে অর্ডার দাও, এইদিকে এইদিকে বলো বনু দাও, বলো বনু দাও।
ইনা না, ইনা না, ইনা না, ইনা না, ইনা না, তোমার আম্মুকেও বললো, আম্মুকেও বলো।
না আম্মুর বুনু হলে তোমার ভাগ কমে যাবে, ওইদিকে বলো যাও।
যা, ওরা একটা পার্টনার হবে না বলছি?
হবে হবে, তিনটা নিতেই হবে, তিনটা লাগবেই।
বাবা রে, তখন আর অতটি
না না, বেজোড় ভালো লাগে, জোট জোট থাকতে হবে, চারটে আরো ভালো।
তো ঠিক চারটা তাহলে, চারটা। হ্যাঁ,
ইনা না,
তাহলে আর অতগুলো ড্রেস থাকবে না বুঝলি।
ইনা না,
ইনায়ার,
তখন মামা ঘুরলে ঘুরো না,
এসে আমি ইনায়াকে ড্রেস পরাচ্ছি, তো রেজা বলছে ইনায়ার বাপ রে কতগুলো ড্রেস।
ও মাথাটা ইনায়ার, ইনায়ার অনেক ড্রেস।
তাই বলছি তোরা, আমরাও যদি একটা একটা করে হতাম আমাদেরও অনেকগুলো হতো, আমরা তো ডবল ডবল হয়ে গেছি, ওরা তো আবার তিনটে।
না না, মিনিমাম মিনিমাম দুটো হওয়া উচিত।
আচ্ছা হ্যাঁ হবে ইনশাল্লাহ।
দুটো অবশ্যই হওয়া দরকার, দুটো লাগবেই।
মনে হচ্ছে জানি এ না থাকলে, ইনু না থাকলে এখান জমতোই না এবার
ইনা না,
জমতো না, মানে ওই সবাইকে কানেক্ট করছে।
আরে বাচ্চার অন্য একটা ব্যাপার থাকে, বুঝলেন তো, মানে অন্য একটা কানেকশন থাকে।
একবার আমরা কি একটা খেলতাম না এখানে ছাদে?
এখানে। হ্যাঁ,
দাদা কি এটা, ওই সে কানে হেডফোন লাগিয়ে, কানে কানে হেডফোন লাগিয়ে।
হ্যাঁ, কানে কানে হেডফোন লাগিয়ে, ওটা খুব মজা ছিল,
এই মামা তুমি তো গাছে হাত দাও না তো, কেন দিচ্ছ ওখানে? না না দেয় না, ওই মামা ফোন করেছে,
দিও না, দিও না।
আবেগ ধরে রাখতে পারছে না, কি করবে ও বুঝতে পারছে না।
দেয় না ও গাছে হাত,
ওটা খুব মজার ছিল, কানে হেডফোন লাগিয়ে।
কানে হেডফোন দিয়ে। এইখানটাতে এইখানটাতে।
ওটা আমার
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে আছে উরুস। হ্যাঁ যারা জানো তারা জানবে, ওই উরুস মানে ওই কি কি ব্যাপারে হয়,
কাওয়ালি হয়তো
পীরের মাজারকে কেন্দ্র করে, পীরের মাজারকে কেন্দ্র করে।
হ্যাঁ পীরের মাজারকে কেন্দ্র করে কাওয়ালি হয়। আর যাই হোক ওটাও সব থেকে বড় ব্যাপার না, ব্যাপার হচ্ছে সবার সাথে যেহেতু সবার দেখা, হ্যাঁ সেটাই মানে,
একজন মুম্বাই থেকে আগত, একজন ইউপি থেকে আগত।
আসবে,
হ্যাঁ চলে এসছে ওরা অলরেডি। আজকে রাতে, হ্যাঁ আজকে রাতে ওদের প্রোগ্রাম আছে।
মানে কাওয়ালি করবে,
একজন মুম্বাই থেকে, একজন ইউপি থেকে।
বাহ, আচ্ছা জমে যাবে পুরো।
হ্যাঁ তোমাকে থাকতে হবে তো রাতে।
কাওয়ালি শুনতে কিন্তু ভালো লাগে, সত্যি ভালো লাগে।
হ্যাঁ কাওয়ালি খুব ভালো লাগে।
কিন্তু ভোর 4টা পর্যন্ত চলে জানো, ভোর 4টা পর্যন্ত চলে।
হবে
4টা মানে ফজরের আজান পর্যন্ত।
মানে একজনই করবে না দল আছে?
দুটো কম্পিটিশন হবে, কম্পিটিশন হয়
কম্পিটিশন, দুজনের মধ্যে কম্পিটিশন, একবার এই একবার এই।
তুমি একবার এতে গেছিলে না
গুরন্দরে।
হ্যাঁ ঘুরান্তারে খুব ভালো লেগেছিল।
বাড়িতে? এটা
ওরমই হবে।
ওদের ফিস বিশাল, 1.5 লাখ, 1.5 লাখ এক একজনের, 1.5 লাখ করে 3 লাখ দুদিন মিলে, মানে দুদিন মিলিয়ে 1.5 লাখ, মানে দুদিন মিলে একজনের 1.5 লাখ, আবার দুদিন মিলিয়ে একজনের 1.5 লাখ, মানে 3 লাখ টাকা উঠাতেই হবে তোমাকে।
তাই 1.5 লাখ আজকে, দুদিনে 3 লাখ, আর একজনের 1.5 লাখ, মানে কাওয়ালি পারপাস 1.5 লাখ 3 লাখ।
1.5 লাখ করে 3 লাখ টাকা লাগবেই। তারপরে আবার আরো প্যান্ডেল খরচা, এটা সেটা আছে।
তোরা আয়।
মেলাও তো বসেছে খুব ভালো।
হ্যাঁ, মেলাও বসেছে, ওদের কাছ থেকেও কিছু আদায় করা হচ্ছে দোকানের।
ওই রে ফারাজ।
এ বলো ফারাত এসো, বলো মিমি এসো, বলো মিমি এসো। ঘড়িতে এখন 6:30 বাজে, সবাই এক রাউন্ড ফুল দমে ঘুম দিল। এদিকে ইনুও দিল ঘুম, আর আরো একটু ঘুমাবে, কিন্তু এখন ওকে ঘুম পাড়ালে আবার সে রাত্রিবেলা ঝামেলা করবে, তাই আর এখন ঘুম পাড়াবো না। এখন চলো, নিন্নি চা করেছে।
উঠো, চা খাবে না? চা খাবে না? বাইরে বিল্লিটা এসছে, বিল্লি দেখতে যাবে।
এক্ষুনি হাসবে দেখবে। ইলি যায় বিল্লি যায় ইলি যায় বিল্লি যায়, কত কত কেমন করে হাসে
কই দেখি কেমন, কই হাসছে কই? ইনু ওরম করলে হাসে না, ইনু ওরম করলে হাসে না। এমন এই যে দেখো, ইনু ইনু হাসবে দেখবে, ভালো করে দেখো, খেয়াল করো।
বলে।
ওরে বাবা রে, কি খাবে? চা খাবে না? চা খাবে না?
বুঝু দুবু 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 খাবে।
ডুবু ডুবু খাবে না?
এই বিল্লি দাঁড়া, ইনু খাবে, যাবে বিল্লির কাছে। এই বিল্লি দাঁড়া দাঁড়া দাঁড়া, ইনু যাচ্ছে, দাঁড়া চলো দেখি, চলো দেখি।
এই দাঁড়া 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 বিল্লি দাঁড়া, যাচ্ছি যাচ্ছি, চলো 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 চলো, উঠো উঠো উঠো।
এই বিল্লি দাঁড়া, ইনু যাচ্ছে, চলো। এই বিল্লি দাঁড়া, ইনু কিন্তু যাচ্ছে বিল্লি।
ওই বিল্লি,
এই যেখানে চা চলে এসেছে, বিস্কিট, আর ইনুর নজরটা দেখো কোন দিকে।
তুমি কি জানো এটা কার বাড়িতে এসেছো তুমি জানো?
বেবি নিন্নি, মা বুঝিয়ে ডিসাইড করো, 2 কাপ করে খাবো।
হ্যাঁ, 2 কাপ খাবো।
চা দেবো মা? মাসে মাসে ইরা একটা স্টিলের ওই গ্লাসগুলো দাও তো, বা কাপ।
ওই কাপড় দিতে হ্যাঁ,
সবাই এত ঘুম দিচ্ছে না, ঘুম থেকে উঠে কেউ আর কোন দিকে যাবে বুঝতে পারছে না। কিন্তু আমি খুব বাজে ঘুম।
আরে এই ঘুমটা খুব বাজে, ঘুমালেই কেমন অসুবিধা হয়।
এই যে এই বাচ্চাটা ঘুম থেকে উঠলো, যেমন চুলগুলো কি হয়েছে মামা?
বাসা হয়ে গেছে, কাকের বাসা।
এটাতে দেবো মা?
রনি,
এটাতে করে ডুবু ডুবু খাবে। ওই তো মানি এসছে, মানিকে বলো আমার কাপ দাও না গো,
কি হলো? ওর কি লাগবে?
কাপ লাগবে।
স্টিলের
হ্যাঁ ওই ঘরে শোনো, ওই ঘরে আমরা কে কে ঘুমালাম। প্রথমে আমি শুয়েছি, তারপরে ইনু শুয়েছে, তারপর তাব্বু শুয়েছে, তারপরে লুবনা শুয়েছে, তারপরে রনি শুয়েছে। আমি ভাবছি যদি খাটটা ভেঙে পড়তো তাহলে কি হতো অবস্থাটা, ওইভাবে আমরা ঘুমিয়ে নিলাম। এটাই তো একসাথে থাকার মজা। চা আনছে তোমার।
ইনু ঘেমে গেছিল নাকি?
ইনু পুরো ঘেমে গেছে, টুপি মোজা সব খুললাম।
রেজা বাদে সবাই।
হচ্ছিল, তারপরে ঘুমিয়ে গেল।
আর শোনো না, আবার ওরা
কখন ঘুমালে তুমি? বিশাল টপিকে গল্প হচ্ছিল তো।
গল্প করতে করতে এক দুজন করে ঘুমিয়ে গেলাম।
আর এ আমাকে বলছে কি এই সুমি একদম দিল ঘুমটা, আর আমি ঘুমাইনি, আমি সব শুনছি, ওরা যা করছে আমি সবই শুনছি। দিয়ে বলছে মায়া মাসির মতো কেসটা করলি তো তুই।
ছোট গা ওই ছোট গ্লাসটা।
হ্যাঁ হ্যাঁ, ওই গ্লাসটাই দাও দাও। আজ তোমাদের সাথে শেয়ার করব আগারোর এই ক্যালাস রিমুভার্সটা। আমি বেশ কয়েকদিন ধরে ইউজ করছি, আমার তো খুব ভালো লেগেছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই। এটাকে এবার ওপেন করব, কি কি দেওয়া আছে তোমাদেরকে ভালোভাবে দেখাই, এবং এটার কিন্তু তোমরা 1 ইয়ার ওয়ারেন্টিও পেয়ে যাবে। দেখো এখানটাতে রয়েছে it has interchangeable 2 roller heads, includes fine grind heads and coarse grind head. Fine grind head best for mild roughness, daily maintenance and smoothing the skin after initial exfoliation. Coarse grind head designed for several calluses, cracked heels and extremely rough skin, offering deep exfoliation for tough areas. It has 2 speed modes for personalized care. Switch between low and high speeds to suit your skin's needs. Use the gentle mode for light exfoliation and the powerful mode for tackling tough calluses. Extended 120-minute runtime. It also powered by a long-lasting rechargeable battery. Enjoy up to 120 minutes of cordless use and it perfect for a complete foot care routine without interruptions. এটাকে অন করে খুব ভালোভাবে কিন্তু রোল করে নিচ্ছি এবং কত সুন্দরভাবে ক্যালাসগুলো রিমুভ হচ্ছে সেটা কিন্তু তোমরা তার রেজাল্টটাই দেখতে পেয়ে যাবে। দেখো এটাকে কোনো কিন্তু প্রেশারাইজড করতে হয় না, একদম নর্মালভাবে রাখলেই সুন্দরভাবে ক্যালাসগুলো রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি যে নিচে একটা ডার্ক কাপড় রেখেছি তার মধ্যে কতটা এর ডাস্টগুলো পড়ছে এবং আফটার অ্যান্ড বিফোর রেজাল্টটা তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো বুঝতে পারবে। আমি তো অনেক দিন যাবৎ ব্যবহার করছি, আমার খুব ভালো লেগেছে। আর উইন্টার আসলেই আমাদের মেয়েদের কিন্তু এই প্রবলেমটা ভীষণ হয় যে কিভাবে এইভাবে ক্র্যাকড হিলটাকে ভালো করব। নতুন ড্রেস ভালো ড্রেস পরে তো নি, বাট এই ক্র্যাকড হিলের সমস্যাটা খুব দেখা যায়। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই প্রোডাক্টটাকে অনায়াসেই বেছে নিতে পারো। আর এখানটাতে দেখতেই পাচ্ছ ক্যালাসগুলো কতটা ভালোভাবে রিমুভ করছে, খুব ভালোভাবে, এবং এতটা Smooth টেক্সচার দিয়ে দেবে তোমার পায়ের, তোমার নিজেই খুব ভালো একটা ফিল পাবে এবং নিজের ভেতর থেকে একটা কনফিডেন্ট ফিল করবে। এটাকে রিমুভ করাটাও খুব ইজি। আর ক্যালাসগুলো দেখো কতটা ভালোভাবে রিমুভ হয়েছে। তোমাদেরকে দেখালাম প্রথমে যেটা মোটা দানার ছিল সেটা, এবার যেটা ফাইন ফাইন হেড রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অফ অন করাটা খুবই ইজি, একটুখানি চেপে রাখলেই অফ হয়ে যায় এবং অনও হয়ে যায়, দুটো মোড তো রয়েছে। এবার লাস্টের দিকে আমি ফাইন হেড যেটা রয়েছে সেটা দিয়ে রিমুভ করে নিচ্ছি যতটুকু ক্যালাস রয়েছে। খুব ভালো একটা প্রোডাক্ট। এবার তোমাদের সাথে শেয়ার করি তোমরা কোথা থেকে এটাকে পারচেস করবে। আমি আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এটা পারচেস করে নিতে পারো। এখানে আফটার অ্যান্ড বিফোর রেজাল্টটা দেখলেই তোমরা বুঝতে পারবে। কন্টিনিউ যখন এটাকে তোমরা ব্যবহার করবে আরও ভালো রেজাল্ট পাবে। হ্যাঁ, এটাকে একটু যদি গরম জলে ভিজিয়ে রাখো পাটাকে, তারপরে কালার্সগুলো রিমুভ করলে আরও ভালোভাবে রিমুভ হয়ে যাবে। এবারে যে হেডসগুলো আছে এটাকে আমি দেখো একটা ব্রাশ দেওয়া রয়েছে, ব্রাশ দিয়ে হেডসগুলোকেও ভালোভাবে ক্লিন করে নিলাম। এছাড়াও তোমরা এই হেডসগুলোকে এইভাবে রানিং ওয়াটারের নিচে দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিতে পারো। আর যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে তোমরা এটাকে চার্জও করে নিতে পারবে। সেকেন্ড রাউন্ড চা আমাদের। তোমার গরম গরম মিষ্টি দেবো বাপিদা?
না, তোদের জন্য না, আমি মিষ্টি খাই না তো।
দিচ্ছে কেন মিষ্টি খাবে?
হ্যাঁ, তুমি তো মিষ্টি পছন্দ হয় না আপনাদের।
হ্যাঁ,
ও নিয়ে আসছে তো,
আরে আমি নিয়ে এসেছি তোদের জন্য।
বাপিদার জন্য টক দই নেওয়া আছে।
আমরা খাবো, সবাই মিলে খাবো।
আমরা আজকে দুপুর থেকে এত মিষ্টি খাচ্ছি, এত মিষ্টি
হ্যাঁ,
দু পিস করে সবার
খাচ্ছি।
ও, তোমরা দুপুরে চলে এসেছিস না?
হয়েছে এভারেজে।
ঘড়িতে এখন 7:30।
সব গরম গরম।
এই যে রেজায় গিয়ে মেলা থেকে পাঁপড় নিয়ে আসলো। এখন
আরে ভাই, লাভ হয় না, সব দেখা আছে।
সবাই মিলে এখন পাঁপড় খাবার। কি কি নিয়ে আসলি?
পাঁপড়, তারপর পেঁয়াজি, তারপর বেগনি।
খুব লাভ হয় না,
নে রনি,
হয়তো 50-60 টাকাও লাভ হবে, কিন্তু ওকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে।
না মাম্মা
জামানদা বেগনি নিয়ে এসেছি তোমার জন্য।
এক পিস করো, এক পিস।
নাও, মাম্মা
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
হ্যাঁ, খুব বাজে মাল নিয়ে এসেছিস,
নাও, দাঁড়াও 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 মাম্মা দাঁড়াও। ভালো না
দেখি খেয়ে দেখি।
বাজে মাল নিয়ে এসেছিস।
পাঁপড়টা? ভালো।
বাজে মাল, ঠান্ডা পড়ে গেছে।
ঠান্ডা কোথাতে?
আমি আচ্ছা, তার মানে ইটির মাঝে হয়তো ওটা পড়ে গেছে। আমি কিন্তু নিজে বেছেছি, আমার তাহলে মানে ওটা ইটির মাঝে ওটা পড়ে গেছে।
এই তো গরম।
মেলার পাঁপড়ের টেস্টই আলাদা, কুড়মুড় কুড়মুড়।
ওই তো গরমই খেলাম, কিন্তু ওটা মিস্টেক হয়ে গেছে হয়তো।
গরমের মাঝে একটা হয়তো ঠান্ডা দিয়ে দিয়েছে।
মামা ভালো দেখো তো।
চাটা খাওয়া হলো, সন্ধ্যের আসর ভালো জমলো। এখন একটুখানি এখানে মেলা বসেছে, যাই। ইনায়া সন্ধ্যা থেকে বেলুন বেলুন বলছে, যদি বেলুন পাই তাহলে নিয়ে আসবো। আমি একটু চুরি করে যাচ্ছি, ইনুকে নিয়ে যাব না, মাদের কাছে রেখেছি। তো এদেরকে বলছি তাড়াতাড়ি রেডি হতে, করছে, ধরছে, যাচ্ছে। এদের এক একটা একটা করে বাচ্চার দরকার, তবে বুঝবে যে মায়েদের কষ্টটা কি, কীভাবে দৌড়তে হয়। আমরা এখন যাচ্ছি, রাত একটুখানি হয়ে গেছে। আর দোকান টোকান খোলা থাকবে তো ইনার বেলুনটা যেন পাই। আমার মেন যাওয়ার উদ্দেশ্য ইনুর বেলুনের জন্য। আমাকে শুধু বলছে মা বলুন বলুন, পাবো রে বেলুন।
বাবা বাবা,
এ দেখো পুরো গলি গলিতে পুরো লাইট লাগিয়ে দিয়েছে। এগুলো কি সারা বছর থাকে না মেলার জন্য?
না না, মেলার জন্য। এবার দেখ খারাপ কনফিউজ হবে।
খারাপ, এ তো বিশাল লাইট সামনে মনে হচ্ছে। চল চল।
সবই তো খোলা,
হ্যাঁ
সবই খোলা।
হরেক মাল 20 টাকা, 20 টাকা নিবি?
এই ইনায়ের জন্য কিছু পছন্দ হলে আমাকে বলিস,
ইনায়ের জন্য
মামা কিনে দেবে।
মামা কিনে দেবে।
বেলুন নেবো, বলুন বলুন।
আচ্ছা বেলুন ওদিকে আছে, বেলুন।
এই শীতের ক্লিপ নে, চুলে ঠান্ডা কম লাগবে। দেখি দেখি ক্লিপগুলো দেখি, ভালো লাগছে। রাখু যেটা দিয়েছে বড় সাইজ, একটু ছোট সাইজ হলে ভালো লাগবে। এগুলো কত? 20 টাকা সব, যা নেবো সব 20। নিবি? নে কিছু নে। এই ক্লিপ নিয়ে দে সবাই। তুই নিবি ফারাদ ক্লিপ? ঠান্ডার ক্লিপ। হ্যাঁ, রাকুদি দিয়েছে বড় সাইজ।
উনি বড় দিয়েছে।
আজকে তেমন কিছু নেবো না, কালকে মা মাসি সবাইকে নিয়ে এসে কিছু একটা নেবো। আজকে যেটা ইনুর জন্য বেলুন নিয়ে যাব, ওর এক্সাইটমেন্টটা শুধু দেখবে। বলুন বলুন, চল বেলুন।
পাওয়া গেছে, পাওয়া গেছে।
এই যে এই যে এই যে,
10 টাকা, সরি 10 টাকা করে।
আগে যে কালো চুড়িগুলো পরাতো ভালোই লাগতো বলো।
ওটা একটা নিয়ে নাও, একটা নিয়ে নাও।
একটা না একটা একটা লালটা নে, লালটা।
লালটা নেই।
ইনার বেলুন পাওয়া গেছে ফাইনালি, ওই যে একটা বেলুন নিলাম। অন্য কিছু আজকেটা নিয়ে যা, কালকেও আসলে তো কিছু না কিছু নেবে, তখন আবার নেবো। কালকে ওকে সাথে নিয়ে আসবো, তারপর নেবো, ও যেটা
হ্যাঁ হ্যাঁ, ও যেটা নিবে।
আচ্ছা ওই যেটা নেবে ঠিক আছে,
নেবে।
ও তো এসে সব নেবে,
হ্যাঁ যাই হোক, তার মধ্যে থেকে কিছু একটা তো দিতে হবে।
সব দিবে মামা,
তোরা জামাইবাবুর সাথে,
বললে সব নেবে মামা।
সব দিবে, সব দিবে।
এই তোরা জামাইবাবুর সাথে এসছিস, কিছু নে।
হ্যাঁ কি খাবে বলো?
এইদিকে কাওয়ালি শুরু হয়ে গেছে, কাওয়ালি হচ্ছে। চা খাবে? চা,
চা খাওয়া যায়।
এই যে চা খাবি?
চা খাবি?
চা।
एक बार दिखा दे जलवा कमली वाले का। मैं शुक्रगुजार हूं कमेटी मेंबरान जनाब जमील साहब का, उनकी तरफ से सदक़ाए रसूल आया है, बहुत ज्यादा नवाजी, बहुत शुक्रगुजार हूं। भाई ये बताएं, मदीने कौन कौन जाना चाहता है? यहां रुपये पैसे का सवाल नहीं है, उनके हुक्म की बात होती है। अंदाज अंदाज मेरे आका का देखो, ये बिदत है, उनकी तरफ से तकदीर का तख्ता ही उलट है। जरदार की दौलत तो तिजोरी में सड़ गई, मजदूर के हाथों में मदीने का टिकट है।
এইদিকে জুতোর দোকান না? জামান এত গান বাজনা কাওয়ালি এগুলো পছন্দ করে, ও আসতে চাইছিল, ওকে টেনে নিয়ে এসেছি, বাড়ি চলো ইনায়াকে রেখে এসেছি, কাল ইনায়াকে নিয়ে আসবো, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবো, ইনুকেও নিয়ে আসবো।
চলো।
তুমি জুতো দেখবে বলছো না, স্লিপার? চলে এসেছি, বেলুনটা নিয়ে এসেছি, মামা ওকে বেলুন দেবে, দেখো শুধু কি করে ও।
এনে আগে সারপ্রাইজ করতে হবে।
আমাকে ওই চাবিটা তাহলে দিয়ে না, আমি লাগিয়ে
ফোনটা দাও, ফোনটা দাও, আবার বলে মেয়ে ছেলে। ফোনটা দাও, ফোনটা দাও।
দে দে।
এমন ভাবে
ইনু, ইনু দেখো, এদিকে দেখো। ইনু, তোমার জন্য কি নিয়ে এসেছি?
বেলুন,
বেলুন নিয়ে এসেছি, ধরো। তুমি খুশি ইনু? বেলুন ভাল লাগলো তোমাকে?
হ্যাঁ।
বেলুন, হ্যাঁ বেলুন, এটা বেলুন।
ভালো মা, ভালো
খেলো তুমি, খেলো তুমি।
ভালো লেগেছে তোমার বলুন?
বলুন।
কি করছিল কি এতক্ষণ?
ওদের মাঝখানে শুয়েছিল।
আমাকে দেবে ইনু, আমাকে দেবে?
তোরা হালকা হালকা ঘুম পাচ্ছে।
না না, ফোন দেখছিল,
ফোন দেখছিল।
ফোন দেখছিল।
মজা মজা আনন্দ বাবালে।
কালকে ওকে নিয়ে যেতে হবে একবার দিয়ে যেতে হবে।
হ্যাঁ এই হ্যাঁ বাবালে, কত খুশি, কত খুশি। আচ্ছা খেলা করো, তুমি খেলা করো। হ্যাঁ ভীষণ খুশি, ওকে তো নিয়ে যাই নাই, মাদের কাছে ছিল, দেখছি মারা শুয়ে পড়েছে, আর এখানটাতে দেখছি ওদের মাঝখানে এসে চুপ করে কি দেখছিলে? ফোন দেখছিলে?
আমাদের সাথে আবার গল্প করলো।
কি কি গল্প করলে গো? সিক্রেট কিছু বললে মামা পাপার নামে?
আমি ফটো তুলছি তো ওর মামা চলে আসছে, তো বলছে মামা না।
বাহ,
বাবা।
তাহলে শুধু মিমি আর ইনু? হ্যাঁ এখন বেলুন পেয়ে গেছে, এখন আর কাউকে চায় না।
হ্যাঁ,
বেলুন পেয়ে তো খুব খুশি হয়ে গেল।
যাবে মায়ের কাছে যাবে।
দাঁড়া আমি ড্রেস চেঞ্জ করে নি, তারপরে নিচ্ছি।